বলছি একটা সমস্যায় পড়ে গিয়েছি বুঝলি।
কি সমস্যা?
আমার বাইকের তেল শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
তো আমি বাজার করতে যাচ্ছিলাম, কিছু বাজার করে এনে দিবি?
এত টাকা লাগবে না তো মনে হয়।
লাগবে না?
না,
তাও যদি কম পড়ে।
আর এরা এত টাকা লাগে না, অত লাগে না। দুটো রেখে দাও, দুটো রেখে দাও।
হ্যাঁ, দুশো টাকা রেখে দেবো। হেঁটে হেঁটে আসছিস?
এইটা সেই এখানে লেগে ছিঁড়ে গেছে
আচ্ছা, আর এটা আমার জন্য আনিনি, বুঝতে পেরেছিস? এটা তোদের জন্য এনেছি, এটা তোমাদের দুজনের জন্য। তাও একটু শোন, বলছি একটা বিপদে পড়ে গিয়েছি বুঝলি, বাইকের তেল শেষ হয়ে গিয়েছে। এখান থেকে বাজার কত দূর?
ওই সামনে
সামনে অনেকটা দূর, কত কিলোমিটার হবে? আমার একটু বাজার করে এনে দিতে পারবি? কি বলছিস,
ওই বাড়ি যেতে হবে। হ্যাঁ, বাড়ি যেতে হবে।
বাড়ি যাবি?
From zero to hero, we build dreams today.
এ বাবু একটু শোন, ওই ওকে শুনবি তো? শোন, আরে শুনবি তো? বলছি বাবু একটু শোন, শুনবি তো? বলছি বাজার এখান থেকে কত দূর?
হ্যাঁ, কিসের দূরে?
কিছুটা দূরে। বলছি একটা সমস্যায় পড়ে গিয়েছি বুঝলি, আমার বাইকের তেল শেষ হয়ে গিয়েছে।
কি সমস্যা? হ্যাঁ,
তো আমি বাজার করতে যাচ্ছিলাম, কিছু বাজার করে এনে দিবি?
তোমরা
হ্যাঁ,
কি আনবো?
মানে আমি একটা লিস্ট করে দেব, তুই সেইগুলো আনতে পারবি?
দেখো কি লিস্ট।
মানে তোর সমস্যা নেই তো?
না যাওয়ার আগে
মন থেকে বল,
না না, কোনো সমস্যা নেই।
তোর মা বকবে না তো?
না না,
তাহলে আমি একটা লিস্ট দিই তোকে।
তোর এটা বন্ধু নাকি?
হ্যাঁ, আমার সিক্সে পড়ি দুজনে।
কোন ক্লাসে পড়ে ও? তোরা দুজন সিক্সে পড়িস? আচ্ছা, তা স্কুল কখন ছুটি হয়েছে?
আমার স্কুল তিনটে পঁয়ত্রিশে।
তিনটে পঁয়ত্রিশ। আর বাজার অনেকটা দূর, তাই তো?
না বেশি দূর না, এখান থেকে সামনে একটা ব্যাগ মতো আছে, ওটা খেয়ে গেলে।
আচ্ছা, তোর যেতে পারবি তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভুসিমাল দোকান থেকে নিবি? হ্যাঁ, কী কী পট দেখি।
বিস্কুট এক প্যাকেট, ছোলা এক কিলো, এটা কি সাবু, সাবু এক কিলো, চানাচুর এক কিলো, না এক প্যাকেট, এক প্যাকেট, আর মুড়ি এক কিলো।
আচ্ছা, হ্যাঁ, সাবু, হুম, হ্যাঁ, এক প্যাকেট। আচ্ছা ঠিক আছে, এনে কত টাকা দেখ দেখি।
দুশো, চারশো, ছশো।
ছশো টাকা দিলাম, তাই তো? ঠিক আছে,
এত টাকা লাগবে না তুমি?
লাগবে না?
না,
তাও যদি কম পড়ে?
আরে এত টাকা লাগে না, দুটো রেখে দাও,
অত লাগে না।
হ্যাঁ, দুশো টাকা রেখে দেবো।
দুটো রেখে দাও। হুম, চ।
আনতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর হিসেব করে নিতে পারবি তুই?
হুম হুম হুম,
হিসেব করে নিয়ে আসতে পারবি? আর যদি না নিয়ে আসতে পারি, একটা ব্যাগ নিয়ে নিবি, একটা কাগজ নিয়ে নিবি বড় দেখে।
একটা কাগজ। চ।
আমার ঝুড়ি বলছে না।
হেঁটে হেঁটে আসছিস?
এইটা সেই এখানে লেগে ছিঁড়ে গেছে দুটো।
আচ্ছা, সেই মোড় থেকে হেঁটে হেঁটে আসছিস?
না না, হাফ পথ এসে আর দিন ছিঁড়ে গেছে না।
আচ্ছা, এই মুড়িটা ছিঁড়ে গিয়েছে বলে ওই জন্য এসছিস, তাই তো?
এরকম কথা
কত টাকা খরচ হয়েছে?
হচ্ছে তিনশো বাইশ।
আচ্ছা আচ্ছা,
এই না হাতে কথা।
এতে কি কি আছে
আমার বিস্কুট আছে, সাবু বিস্কুট, চেনাচুর আর ছোলা।
সাবু, বিস্কুট, চেনাচুর আর ছোলা।
দেখি।
দেখো।
বিস্কুট নিয়েছিস, চানাচুর নিয়েছিস, তাই তো? আর সাবু আর ছোলা। আচ্ছা আচ্ছা, মানে যা যা বলেছিলাম এনেছিস, তাই তো?
হুম,
খিদে পেয়ে গিয়েছে, তাই তো তোদের?
না না, কি এখন স্কুল মিড ডে মিল খেয়ে নিয়েছি।
হ্যাঁ, মিড ডে মিল খেয়েছিস? কত টাকা ফিরেছে?
এই তো আটাত্তর টাকা না?
আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। তো দিয়েছিলাম চারশো টাকা, তাই তো?
চ,
ঠিক আছে, thank you. হ্যাঁ
thank you.
এ বাবু, তাহলে তোরা এনে দিলি আমাকে? হ্যাঁ, মন থেকে আনলি নাকি আমি বলেছি বলে কষ্ট হলো তোদের?
না না না, মন থেকে মন থেকে
হ্যাঁ, মন থেকে এনেছিস? আর আমার জন্য তোর মা বকবে না?
না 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 না, বকবো কেন?
হ্যাঁ, আর যদি বলে এত দেরি হলো কেন?
না না, বকবো না। এই মাত্র বাবা টয়লেট নিয়ে গেল তো, এখানে রুইতে এসেছিল।
আচ্ছা, ওটা তোর বাবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তোর জিজ্ঞেস করেনি যে ফের আবার কোথায় যাচ্ছিস?
হুম, আমি বললাম একটা কাকু ওখানে দাঁড়িয়ে আছে, দিয়ে এসেছে, বলে যা।
বলেছিস? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা আমার জন্য আনিনি, বুঝতে পেরেছিস? এটা তোদের জন্য এনেছি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এটা কাদের জন্য এনেছি?
আমার জন্য।
তোদের জন্য এনেছি। মানে আমার বাইকের তেল ফুরায়নি, আমি এমনি বলেছি আর কি। আমি দেখছিলাম যে আমার কথা শুনে কেউ এনে দেয় কি না। আমি যে এই বিপদে পড়েছি এটা শোনার পরেও কে আমার কথা শুনে এনে দেয়, এটাই আমি দেখতে চাচ্ছিলাম। তো তোরা তো দুজন সেটা করেছিস, তাই তো? হ্যাঁ নাকি?
হ্যাঁ,
তাহলে আজকের বিজয়ী কারা, তাই না?
আমরা
তোরা তো ভাবিসনি যে এটা তোদের জন্য আনছিস, তাই না? এটা তো আমি বলেছি এটা আমার জন্য এনেছিস, তাই না? তোদের মনে ছিল কি তোদের জন্য?
না
হ্যাঁ, তুই আমাকে উপকার করতে চেয়েছিলিস, তাই তো? যে আমি বিপদে পড়েছি সেই জন্য তুই আমাকে উপকার করছিস, তাই তো? আমি যখন বলেছিলাম তোরা কি বুঝতে পেরেছিলিস?
না
হ্যাঁ, যে এটা তোদের জন্য আমি আনতে দিয়েছি?
না না বুঝে
বুঝতে পারিসনি তো? তা সত্ত্বেও তোরা এনে দিয়েছিস, তাই তো? কেন এনে দিয়েছিস?
আপনি চেয়েছেন তাই।
মানে আমি যে বিপদে পড়েছি সেজন্য উপকার করতে চেয়েছিলিস, তাই তো? যে আমি বিপদে পড়েছি, মানুষের সাহায্য করা দরকার, তাই তো? কিন্তু তোদের মতো সহপাঠীরা, আমি তাদেরকে বলেছিলাম, কিন্তু তারা এনে দেয়নি। আমি তাদেরকেও বলেছিলাম যে আমার গাড়ির তেল ফুরিয়ে গিয়েছে, আমি টাকা দেবো এরকম বাজার করে।
আমাকে এটা এনে দাও।
হ্যাঁ, তো তারা ভেবেছে যে আমার হয়তো আমার জন্য আনতে বলেছি, তো তারা কেউ আমাকে সাহায্য করেনি, তোরাই করেছিস। তাহলে আজকের এই বাজারটা তোদের জন্য।
তুই ওদেরকে বলতে যে এটা আমার, ওদের জন্য আনতে, তাহলে ওরা নিশ্চয়ই আনতো।
হ্যাঁ, সেটাই তো হচ্ছে মজার ব্যাপার। আমি যদি ওদের জন্য আনতে বলতাম তাহলে যে কেউ এনে দিত, তাই না?
হুম,
কিন্তু তোরা বিনা স্বার্থে এনে দিয়েছিস, তাই না? তোরা আবার চলেও যাচ্ছিলিস দেখ, হ্যাঁ কি না?
তোরা তাহলে সমাজের প্রকৃত কি বন্ধু, মানে যারা বিপদ আপদে পাশ মানুষের পাশে এসে দাঁড়ায় তারা কি হলো?
প্রকৃত বন্ধু।
প্রকৃত বন্ধু, মানে যাদের কোনো স্বার্থ থাকে না। তো তো তোদের তো কোনো স্বার্থ ছিল না, তাই না? এটা যদি তোদের জন্য আনতে বলতাম তাহলে যদি এনে দিতিস তাহলে এটা স্বার্থ থাকতো, তাই না? আর তোরা তো আমার জন্য বিনা স্বার্থে এনে দিয়েছিস, তাই তো?
হ্যাঁ।
তাহলে এটা তোদের জন্য, ঠিক আছে? এটা তোমাদের দুজনের জন্য। আমার জন্য অনেক কষ্ট হলো না তোদের? হ্যাঁ, আচ্ছা, দুজনে মানে সমানভাবে নিবি, মনে থাকবে? মানে তোরা তো ভালো ছেলে, তোর বন্ধু হয়, মানে ও গিয়েছে, তাহলে তোরা তো একটা ভালো বন্ধু, তাই না? দুজনে এরকম ভাগ করে নিবি, ঠিক আছে? মনে থাকবে?
হুম।
আর বাড়ি কোথায় তোদের?
আমার বাড়ির কাছের বাজার থেকে এর ভেতরে। আমার জোনা বাড়ি একটু মানে আমার বাড়ি থেকে ছটা ছটা সাতটা বাড়ি পরে হতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে তোদের পাড়ায় বাড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আমি অনেক দেরি হচ্ছিল, ভেবেছিলাম তোরা হয়তো আসবি না, কি বাজারে ভিড় হয়েছিল তাই তো?
হ্যাঁ, দোকানে ছিল।
আর বৃষ্টি পড়ছিল আবার।
হ্যাঁ, আমি ভাবলাম ভেজে যাবে, বৃষ্টি আসলো না।
হ্যাঁ, বৃষ্টি পড়ছিল খুব। আমি তো অনেকটা দেরি হচ্ছিল, আমি ভেবেছিলাম হয়তো তোরা চলে যাবি।
না না, দোকানে ভিড় ছিল।
আচ্ছা আচ্ছা। আর নাম কি তোদের?
আমার নাম সোমনাথ দাস।
আর তোর নাম?
সাগর মণ্ডল।
হ্যাঁ, সাগর মণ্ডল।
সাগর মণ্ডল।
আর তোর নাম?
সোমনাথ দাস।
সোমনাথ দাস। বাবা কি কাজ করে?
আমার বাবা মানে এমনি কৃষক।
আচ্ছা, চাষবাস করে। আর তোর বাবা?
রাজমিস্ত্রির কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করে। আচ্ছা। আর মন দিয়ে পড়াশোনা করিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, ফাঁকি দিবি না।
না।
মন দিয়ে পড়লে জীবনে যা কিছু পেতে চাস সব কিছু পাবি, মনে থাকবে? আর বাড়িতে গিয়ে বলবি একটা কাকু বা একটা দাদা দিয়েছে, হ্যাঁ, মনে থাকবে?
হ্যাঁ।
তোরা খুশি তো? হ্যাঁ, তাহলে আজকের বিজয়ী তোরা, তাই তো?
হ্যাঁ।
বিজয়ী কারা হয়? চ্যাম্পিয়ন কারা হয়? খেলার শেষে যারা ম্যাচটা জিতিয়ে দেয়, তাই তো? তো তোরা তো আজকের ম্যাচটা জিতিয়ে দিয়েছিস, মানে তোরা দুজন, তুই আর ও। আর বাকিগুলো আজকের খেলা তো জেতাতে পারেনি, তাই না? তো তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। তাহলে তোরা দুজন আজকের চ্যাম্পিয়ন, ঠিক আছে? বাড়িতে কে কে আছে বাবা তোর?
আমার বাড়িতে বাবা আছে, মা আছে, দাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, তোর বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা আছে আর ভাই।
আচ্ছা, তোরা কেন এনে দিলি? তোরা তো পারতিস ওদের মতো চলে যেতে।
হ্যাঁ, তুমি চেয়েছিলে আমরা না করতে পারি, তো চাইলে সেটা তো এনে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোদের মানবিকতার কাছ থেকে হেরে গিয়েছিলিস, তাই তো? যে কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো উচিত, তাই তো? স্বার্থের পিছনে তো সবাই ছুটবে, তাই না?
হ্যাঁ,
নিঃস্বার্থের পিছনে কে ছুটবে? তাহলে যদি তারা এনে দিত তাহলে তারা নিত আজকে, তাই না? ঠিক চ্যাম্পিয়নটা তারাই নিত।
চ্যাম্পিয়নটাই তারা
আজকের আমি যদি দশজনকে দিই, যদি বলি এটা তোদের জন্য আনবি, দশজন যাবে, তাই না?
দশজন যাবে।
হ্যাঁ কি না?
হ্যাঁ,
কিন্তু আমি যদি বলি এটা আমার জন্য এনে দে, তখন পাঁচজন কেন, একজনকেও খুঁজে পাবি না।
দশজনে পাঁচজন যাবে না।
আমি পাঁচ ছজনকে বলেছিলাম, কেউ রাজি হয়নি। তাহলে তোরা বড় মনের পরীক্ষা দিয়েছিস, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, খুব খুশি হয়েছি তোদের জন্য। আর আজকের এইগুলো দুজনে হাফ হাফ করে নিয়ে নিবি, ঠিক আছে? আর এই টাকাটা তোদের দুজন নিয়ে নিবি। হুম, যা টাকা ফেরত হয়েছে তোদেরকে দুজনকে নিবি কিন্তু, মানে ও তো কষ্ট করেছে তোর সঙ্গে, তাই না? আর তোরা তো বন্ধু ভালো, তাই না?
হ্যাঁ, আর দুজনে এক পায়ে থাকি, একসঙ্গে খেলি।
হ্যাঁ, মানে একা মানে একা বেঁচে থাকা যায় না, তাই না? আমরা তো মানুষ।
সমাজের উপর নির্ভর করে আমরা বেঁচে থাকি।
একদম তাই। আমরা কি একা একা বেঁচে থাকতে পারি?
না না।
তাহলে মানুষ মানুষের পাশে যদি এসে দাঁড়ায় তাহলে ভালো নয়?
হ্যাঁ
হয়তো তোদের একটু কষ্ট হলো, তাই না? আর যখন একটু পারবি, হ্যাঁ, মানুষের পাশে দাঁড়াবি। কেউ কিছু বললে অন্তত তোদের সাধ্যের মধ্যে হলে সেটা করে দেওয়ার চেষ্টা করবি, হ্যাঁ?
আচ্ছা, হ্যাঁ
মনে থাকবে? হয়তো মনে হবে যে আমার একটু কষ্ট হচ্ছে, দেখবি একটু কষ্ট হলেও আনন্দ পাচ্ছিস তোরা।
হ্যাঁ,
হ্যাঁ, কতটা আনন্দ পেয়েছিস
অনেকটা।
তোরা, এনে দিয়েছিস, অত দূর থেকে হেঁটে হেঁটে এসছিস, তাই না? সেই জন্য আজকের বিজয়ী তোরাই। ঠিক আছে, খুব ভালো থাকবি আর মন দিয়ে পড়াশোনা করবি, ঠিক আছে? আবার একদিন দেখা হবে তোদের সঙ্গে।
তুমিও খুব ভালো থাকবে।
হ্যাঁ, <laughs> আমিও খুব ভালো থাকবো। তাহলে মনে থাকবে। আর এইভাবে দুজন আর একটু কেউ বিপদ আপদে পড়লে তো যতটুকু সাহায্য করার মানে তোর পক্ষে সম্ভব করবি, হ্যাঁ?
আর কেউ সাহায্য করবো সম্ভব।
মানুষকে বিপদে ফেলে রেখে চলে যেতে নেই, তাই না? হয়তো তোরাও হতে পারিস, তাই না? তখনও মানুষ তোদেরকে ফেলে রেখে চলে যাবে। আজকের আমার মানে এমনি এমনি বলেছি যে আমার বাইকের তেল শেষ হয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হতেই পারতো।
এটা হতেও তো পারতো আমার, তাই না? হ্যাঁ, বিপদ হতেই পারে যে কোনো সময়। সেই জন্য মানুষ মানুষের পাশে দাঁড়াতে হবে, তাই তো? ঠিক আছে, thank you. ভালো থাকবি তোরা সবাই। ঠিক আছে, চলো।